বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আগে থেকে সুইচ, সকেট, রেগুলেটর এগুলো লাগিয়ে নিয়েছি। এখন বাকি সুইচগুলো লাগালেই আমরা কানেকশন দেব। এবং আমরা বোর্ডের প্রত্যেকটি নাট ভালোভাবে টাইট করে দেব, যেন কোনো প্রকার লুজ থাকে না। সমস্ত নাট টাইট দেওয়া শেষের দিক। এখন আমরা বোর্ডের কানেকশন করব। বোর্ডের ওয়ারিংয়ের জন্য দুটি কেবল নেব, লাল এবং কালো কালারের। একটিতে ফেস এবং অন্যটিকে নিউট্রাল ব্যবহার করব। লালটিতে ফেস ব্যবহার করব, কালোটিতে নিউট্রাল ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন নিচে 6টি সুইচ, উপরে 2টি সুইচ, সর্ব উপরে হচ্ছে আপনার 2টি সকেট, একটি রেগুলেটর, একটি লাল বাতি। আমরা নিচের সুইচগুলো কমন করে সংযোগ করব, এজন্য নাটগুলো লুজ দিতেছি। মাঝখানের সারিতে আমরা কেবল সংযোগ দেব। কেবল ঢুকিয়ে ভালোভাবে নাটগুলো টাইট দেব। অবশিষ্ট অংশটি কেটে নিব। উপরে সুইচ, সকেট, লাল বাতি কানেকশনের জন্য ফেজ তারটি কমন করে নেব। দেখুন কিভাবে কমন করতেছি। উপরের ডান পাশের সুইচটিতে কানেকশন দেব।
সুইচটিতে কানেকশন দিতেছি ফেস তার। এবং লাল বাতিতে লাল তারটি কানেকশন দিলাম এবং নিচের সুইচগুলোর সাথে কমন করে নিলাম। তারটি ভালোভাবে বসিয়ে দেব এবং উপরে সকেটে কানেকশন দিতে। অন্যদিকে ফেস তার কানেকশনের জন্য কমন করে নিতেছি। লাল তারটি নিচে কমন করে নিলাম এবং মাঝখানে সুইচে কানেকশন দিলাম। ভালোভাবে বসিয়ে দেব। ভালোভাবে নাট টাট দিয়ে উপরে সকেটে কানেকশন দিতেছি। ফেস তার। লাল তারটি সংযোগ করা শেষ। এখন কালো তার সংযোগ দেব। কালো তারটি কমন করে নিতেছি। লাল বাতি এবং দুটি সকেটের জন্য লাল বাতিতে কানেকশন দিলাম। এখন সকেট দুটিতে কানেকশন দেওয়া হবে। অবশ্যই নাটগুলো ভালোভাবে টাইট দিতে হবে। অপর একটি সকেটে কানেকশন দিতেছি। আমাদের কাজ প্রায় শেষের দিক। এখন আমরা রেগুলেটর সংযোগ দেব। রেগুলেটরের ফেস তার অথবা রেগুলেটর যে লাল তারটি, সেটি সুইচের সাথে কানেকশন দেব। অপর কালো তারটি আমরা ফ্যানের যে তারটি আসবে সেখানে কানেকশন দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা বুঝতে পারছেন একটি বোর্ডে কীভাবে সংযোগ দিতে হয় সম্পূর্ণ ভিডিও।